আমি ময়ূখকে জ্বালিয়েছি মা।
মার্কাটে আমি এইভাবে ফেঁসে গেলাম। ওই যোগিনী মাফা কেউ না, ওটা পুতুল ছিল।
ওরে বাবা গো, এবার কি এই ভাইপোর জন্য আমাকে এই এক গ্রাম লোকের কাছে আড়ং ধোলাই খেতে হবে নাকি?
স্কাউন্ড্রেল পেঁচো মাতাল, ঠিক যে ভয়টা পেতাম এতদিন সেটাই হলো। এমন ছড়ান ছড়ালো, এবার আমার নামটা সামনে এলে সব শেষ।
একেই বলে বাল বাল বাচনা। ছড়িয়েছে, ভালো রকম ছড়িয়েছে ওই মার কাটারি, কিন্তু নেমক হারামি করেনি। আর তোমাকে ওই ওই পুতুলের ওই ওই রূপটার বিষয়ে তোমায় বলেছিলাম, ওই ওই ছদ্মবেশ, তুমি তো বিশ্বাস করোনি, বোঝো ঠালা।
সিধু ওদের কথায় ওঠে বসে, তার মানে সত্যি হয়তো ময়ূখের ওপর হামলায় ওদের হাত আছে, অথচ আমি সেটা জানতাম না। খুব ভয়ের ব্যাপার তো, আমাকে সাবধান থাকতে হবে।
কি রে সিধু, কি ভেবেছিলিস? তোর মার কাটারি মুখে তো একেবারে কুলু বেটে গেছে দেখছি। কি ভেবেছিলিস বারবার ঘুঘু সেজে ধান খাবি আর তোর কেউ পরাণ দিবে না? এতদিন তুই অনেক পাপ করেছিস, আসলে কি জানিস তো, তোর পাপের ঘোড়া পূর্ণ হওয়া বাকি ছিল। এতদিন এত পাপ করেছিস, বারবার পার পেয়ে গেছিস, তাই ঠাকুর এবারে না তোকে একেবারে নিজে মেরেছে।
তুই যে কতটা কাপুরুষ সেটা আমি ভালোই বুঝতে পেরেছি। যদি সাহস থাকতো সামনে থেকে অ্যাটাক করতিস, পেছন থেকে না, আর মুখে চাপাও দিতিস না।
আমার দাদু ভাই যাতে রথ টানতে না পারে সেই জন্য কিভাবে ওকে আটকানোর চেষ্টা করা হয়েছে আপনারা তো সবাই শুনলেন। এই সিদ্ধেশ্বর, ও যে কতটা হিংস্র, কতটা ভয়ানক তা হয়তো আপনারা জানতেন না, কিন্তু আজ প্রমাণ হয়ে গেল। অর্থের জন্য, প্রতিপত্তির জন্য, সম্পত্তির জন্য কতটা নিচেও নামতে পারে।
ছি সিদ্ধেশ্বর ছি, এই ছিল তোমার মনে? এই কারণেই তুমি আমাদের সবাইকে উস্কে রথের দড়িতে হাত দিতে গেছিলে।
এ তো ঠান্ডা মাথার খুনি।
ময়ূখ দাদা বাবুকে মারধর করে এসে আবার বলছে ময়ূখ দাদা বাবু টাইম দেন নেই।
আরে একে সমুদ্রে রাখা তো ভয়ের ব্যাপার, কোন ধান্দায় যাকে তাকে যখন তখন মেরে দিতে পারে।
ও যে অন্যায় করেছে না, ও শাস্তি পাওয়া উচিত।
হ্যাঁ উচিত তো, উচিত তো।
হ্যাঁ হ্যাঁ উচিত,
সিদ্ধেশ্বরের শাস্তি পাওয়া উচিত তো। এত বড় সাহস তো, এত বড় সাহস আমাদের বাড়ির ছেলের গায়ে হাত তুলেছিস, তোকে আমি চাপকে শেষ করে দেবো, পিঠে ছাল চামড়া তুলে দেবো, বুঝেছিস?
একটা নোংরা লোক, তোমার গায়ে হাত দিতে আমার লজ্জা করে। শুধু একটা কথা বলে দিচ্ছি, পরিষ্কার শুনে রাখো শুধু, এরপর থেকে যদি আমার ছেলের দিকে চোখ তুলে তুমি তাকিয়েছো।
ও চোখ তুলে কি তাকাবে দিদি ভাই? এরপর ও চোখ থাকলে তো তার আগে ওর চোখ গেলে দেবো।
মেজমা যে নাটক করছে সেটা আমি বেশ বুঝতে পারছি।
যদি আমার নামে কিছু বলিস তোকে কিন্তু পুঁতে দেবো, বুঝলি? কাজের বেলায় কাজে, কাজ ফুরলেই পাচি, মুখে পোকা পড়ুক তোর হারাম জাতি।
শুনলেন তো আপনারা? এবার আপনারাই বলুন যে এই সিদ্ধেশ্বরের সাথে কি করা উচিত। না না
ওঠ, এই ওকে ধরো।
সিধু, তুই যদি আমার কোনো ক্ষতি করতিস না, হয়তো দয়া করে তোকে সত্যি ক্ষমা করে দিতাম, কিন্তু তুই ময়ূখদার ওপর আমার স্বামীর ক্ষতি করার চেষ্টা করেছিস, তাই ছাড়াছাড়ির তো আর কোনো গল্পই নেই। কিন্তু আইন আমি হাতে তুলে নেব না। মাঠান, তুমি দয়া করে অফিসারদের বলো ওদের গ্রেফতার করতে। এখন তো সব প্রমাণও আমাদের হাতে আছে।
না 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 মাটান, তোমার পায়ে পড়ি মাটান, দয়া করো ওকে মাফ করে দাও, এবারের মতো ক্ষমা করে দাও। এটা একটা সামান্য ঘটনা মাটান, দয়া করো তুমি।
চুপ, নাকে কান্না বন্ধ করো। লজ্জা করছে না তোমার? এরপরেও ওই ছেলের জন্য আমার কাছে দরবার করছো তুমি? এর আগেও তোমাদের কথাতে আমি বহুবার ক্ষমা করেছি তোমাদের, কিন্তু আর না। দারোগা বাবু, আমার দাদু ভাইয়ের ওপর আক্রমণাত্মক হামলা করার জন্য সিদ্ধেশ্বর আর তার দলবলকে আপনি গ্রেপ্তার করুন। আপনি তো প্রমাণ পেয়েই গেছেন।
এই এদের সব কটাকে হাত কড়া পরিয়ে গাড়িতে তোলো, চলো।
শুনুন না,
আরে কোথায় যাচ্ছিস এত ছট?
টিটিভির বাচ্চা, সাপের লেজে পা দিয়েছিস তুই, এবার ছোবল তোকে খেতেই হবে। একবার একবার জেল থেকে আমাকে ছাড়াতে দিতে।
একটা কথা মনে রাখবি, আর জ্বালানি কি ভেবেছিস তুই? এই বড় বাড়িতে বিয়ে হয়ে হ্যাঁ ধরাকে সরাজ্ঞান করছিস না? শোন, মাটিতে পা পড়ছে না তো গুমরে, এই গুমর তোর বেশি দিন থাকবে না, বলে দিলাম আমি।
এই চুপ! পুতুলকে যদি আর একটাও অভিশাপ দিয়েছো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। যা বেরো এখান থেকে, বেরো।
পুলিশ বাবু দয়া করুন, আপনি আপনি দয়া করুন পুলিশ বাবু।
পাঠান, আমরা এদেরকে নিয়ে থানায় যাচ্ছি, আপনারা একটু বাদে আসুন, কিছু সই সাবুত করার আছে।
কোনোভাবে ওকে আটকাতে হবে। হ্যাঁ, টাকার লোভ দেখাও।
স্যার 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 স্যার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই মার কাটারিকে নিজে হাতে না মারতে পারলে আমার শান্তি হচ্ছে না। এই এদিকে আয়, এদিকে আয়। মুখ খুলবি না, টাকা পেয়ে যাবি।
এক রাতে 20 মুখ খুলে দেবো।
মৈনাক হঠাৎ এত বাড়াবাড়ি করছে কেন? নাটক করছে নাকি? দুজনের মধ্যে একটা কথা বলা বলি হলো মনে হচ্ছে।
কি করছেন? আইন কেন হাতে তুলছেন নিজে? একে নিয়ে চলো, চলো চলো।
মেজ বৌদির হাবভাব দেখে তো মনে হচ্ছে সিধুকে বৌদি বলেছিল ময়ূখকে অ্যাটাক করতে, আর মৈনাকও সবটাই জানতো। তার মানে মাসি বোনপো মিলেই সবটা করেছে।
পুতুল মা আমার, তুই তো অসাধ্য সাধন করেছিস, তোর মাথায় তুখর বুদ্ধি, কিন্তু কোন আক্ষেলে সবাই তোকে TTP বলে।
সিদ্ধেশ্বরের মুখোশটা খুলে দিয়ে তুই যে আমাদের কত উপকার করলি।
সত্যি পুতুল, সত্যি তোর কোনো জবাব নেই।
গ্রামের সবকটা মেয়ে যেন তোর মতো সাহসী হয়, যাতে স্বামীর ওপর আঘাত আসলে ঝাঁপিয়ে পড়ে যেন অপরাধীকে উচিত শিক্ষা দেয়।
না না, আমি নয় কাকা, আজকে যদি বরকা আমায় সাহায্য না করতো, ময়ূরী, কিশোরদা এরা যদি আমার পাশে না থাকতো, আমি একা কিচ্ছু করতে পারতাম না।
পুতুল এবার বেশ পেরে খেলছে দেখছি। শায়েস্তা তোকে করতেই হবে। TTP স্কুল পড়াশুনো নিয়ে পলিটিক্স করার এবার এটাই মোক্ষম সময়।
আমি কি কোনো হেল্প করব? আহারে দিদি ভাই, আজকাল রসুন তেলটাও তোমায় নিজে থেকে গরম করে নিতে হচ্ছে, দেখেও খারাপ লাগে দিদি ভাই। না না, মানে আমি বলছিলাম যে আগে তো আমরা দেখেছি পুতুলকে এই রসুন তেল গরম করে তোমার কাছে নিয়ে গিয়ে তোমার পায়ে মালিশ করে দিতে, মানে বিয়ের পর পর তো এসে এইগুলো করতে দেখেছি ওকে। আজকাল তোমার বৌমা এত ব্যস্ত যে শাশুড়ি সেবা করার সময়টুকুও নেই, তাহলে এত শখ করে বউ এনে লাভ কি হলো বলো দিদি ভাই?
আহা, এভাবে বলিস না মেজো, পুতুলি তো করে এসব।
আরে করতো, এখন তো করে না। আচ্ছা তুমি কেন ছেলের বউকে এভাবে আড়াল করছো বলো তো? আমরা তো সবাই সবকিছু দেখতে পাচ্ছি, নিজের চোখেই দেখছি। ইনফ্যাক্ট আমার চোখে তো কতবার পড়েছে। সারাক্ষণ খালি রোহিণীর পেছন পেছন ঘুরঘুর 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 করছে, তোমার ব্যাপারে কোনো কেয়ারই করে না। এই যে আজকে তুমি এত হাঁটাহাঁটি করে এসেছো, ওর তো উচিত ছিল একটু রসুন তেল গরম করে তোমার পায়ে মালিশ করে দেওয়া। আর শাশুড়ির দেখো ভাগ্য, হাত পুড়িয়ে শাশুড়িকে এখন নিজের জন্য রসুন তেল গরম করতে হচ্ছে।
চুপ কর তো, চুপ কর, চুপ কর মেজো, চুপ কর। কাটা গায়ে নুন ছিটে দিস না, জানিস তো আমার কপাল খারাপ। কি করবো বল?
আরে কি করবে মানে কি, এই রাস টানো দিদি ভাই। আচ্ছা পড়াশোনা দোহাই দিয়ে সারা করে এই ডিঙ্গিপনা করতে ওকে বারণ করো। পড়াশোনা কি কেউ করে না? ওকে বলো না 2-3 দিন একটু স্কুল থেকে ছুটি নিতে, একটু সংসারে হাল ধরতে, কাজকর্ম করতে, সেটা বলো না করতে। আরে তুমি তো একটু রেস্ট পাবে, তোমার পায়ের ব্যথাটা তো সারবে। আর সব থেকে বড় কথা, ময়ূখেরও তো যত্ন দরকার। 2-3 দিন স্কুল ছুটি নিলে ওর গোল্ড মেডেলটা নিশ্চয়ই মিস হয়ে যাবে না?
মেজো পুতুলকে পছন্দ করে না তাই হয়তো এত খারাপ ভাবে বলছে কথাগুলো, কিন্তু এটা তো ঠিক, আজকাল পুতুল সংসারের দায়িত্ব ঠিক মতো পালন করছে না।
মা কি করছো গো? ওমা তুমি করে নিয়েছো? আরে আমি তো রসুন তেলটা বানাবো বলেই আসছিলাম, তুমি।
বাবা রাজ্য জয় করে পটে বিবি এলেন আদিক্ষেতা করতে। এবার তুমি বুঝে নাও তুমি কি করবে, আমি চললাম।
বানিয়ে নেবো না তো কি করবো বল? আর কতক্ষণ অপেক্ষা করব? শখ করে বাড়িতে বউ আনলাম, তাকে নিজের মেয়ের মতো ভালোবাসলাম, কোনো কাজে তাকে বাধা দিই না, কিন্তু এত ভালো হয়ে কি লাভ হলো? আমার জন্য তো তার কোনো সময়ই নেই। তাকে তো সারা বিশ্ব উদ্ধার করতে হবে না। শাশুড়ির পায়ে ব্যথা কি তার স্বামীর মাথা পেটেছে তার সেবা করা, এসবের কি তার সময় আছে?
ওমা এইভাবে বলছো কেন বলো? আমি তোমায় ভালোবাসি না, যত্ন নিই না? আজকে রসুন তেলটা বানাতে একটু দেরি হয়েছে বলে তুমি এভাবে রাগ করবে? ও মা দেখো না আমার দিকে একবার।
যদি সত্যি তুই আমাকে ভালোবাসিস, শাশুড়ির মতো সম্মান করিস, তাহলে আমার একটা কথা রাখবি। কটা দিন স্কুলটা ছুটি কর পুতুল।
ময়ূখের এই অবস্থা, আমার পায়ে অসহ্য ব্যথা, আমি চলাফেরা করতে পারছি না। তোর এখন এদিকটা একটু সামলানো উচিত। তুই বাড়ি থাকলে একটু সুবিধে হয়, বলে দিলাম। এবার দেখ তুই কি করবি।
হ্যাঁ মানে তুমি কথাটা ভুল বলনি, আমিও তাই ভাবছিলাম জানো তো। কটা দিন না স্কুল বন্ধ রেখে বাড়িতেই থাকি। যদিও কালকে একটা টেস্ট আছে, তা মা আমার পুরো কথাটা না শুনেই চলে গেল। খুব অভিমান করেছে বোধহয়। না না, হেড স্যারের সাথে আবার কথা বলতে হবে, কটা দিন ছুটি নিতেই হবে, নাহলে হবে না।
পুতুল, এনে তোর জন্য টেস্ট পেপার নিয়ে এসেছি, অ্যান্সারগুলো সলভ কর।
হ্যাঁ সত্যি? Thank you. এই আমি জানো তো ভাবছিলাম তোমায় বলবো যে নতুন টেস্ট পেপারটা হলে খুব ভালো হয়। খুব ভালো হলো, আমি কাল থেকে শুরু করে দেবো।
আচ্ছা শোন, অ্যান্সারগুলো যা লিখবি সেগুলো কিন্তু আমাকে দেখাবি, ঠিক আছে? এবার কিন্তু জোর কদমে পড়াশোনা স্টার্ট করতে হবে, একদম ফাঁকিবাজি না, স্কুল কামাই করা যাবে না, ঠিক আছে? আর কয়েক মাসের মধ্যে টেস্ট পরীক্ষা, আমারই টেনশন হচ্ছে। এই কাল তোর টেস্ট আছে না, পড়েছিস?
না না মানে আমি না ভাবছি কটা দিন বাড়িতেই থাকি।
মানেটা কি? তুই পরীক্ষা দিবি না স্কুল কামাই করবি?
আর রাগ করছো কেন? তোমার তো শরীরটা ভালো নেই বলো, এখন একটু কটা দিন চোখে চোখে রাখতে হবে তো।
সে তো আমি চাই তুই সবসময় আমার চোখের সামনে থাক। আমি আর একটা কথাও শুনতে চাই না, তুই একদম স্কুল কামাই করবি না মানে করবি না, বাস।
আরে তুমি রেগে যাচ্ছ কেন? একটু বোঝার চেষ্টা করো।
কিচ্ছু বোঝার নেই। তোর মনে আছে তুই হেড স্যারকে কি প্রমিস করেছিলি? চুপচাপ শুয়ে পড়। আর শোন, কাল সকালে যেন দেখি তুই স্কুল ড্রেস পরে স্কুলের জন্য রেডি হয়ে আছিস, ঠিক আছে? যা। কি হলো, শুয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ এই তো।
কি রে, এসো।
হ্যাঁ
চোখটা বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ।
ক্লাস টেস্টে ভালোভাবে পাশ না করলে পুতুলকে আবার সবাই TTP বলবে, আবারও আত্মবিশ্বাস ভেঙে যাবে।
একজন জাজ অনুপস্থিত, তুমি তার জায়গায় জাজ হয়ে এসে যদি ব্যাপারটা সামলে নিতে পারো, পুতুলকে আর একটা সুযোগ দিতে পারো, মানে ছদ্মবেশে আসতে হবে তোমায়, বুঝতে পারছো তো?
হেড স্যারকে বলবো আরেকবার, উনি তো জানেন পুতুল পরীক্ষার ভয়ে অর্ধেক ভুল করে বসে। যদি পরীক্ষার হলে ছদ্মবেশে আমি থাকতে পারি, পুতুলকে সাহস দিতে পারি, তাহলে হয়তো পরীক্ষাটা ভালো হবে। আমাকে চেষ্টা করতেই হবে।
আজকের টেস্ট নিয়ে কোনো টেনশনই নেই বল, এত ইজি চ্যাপ্টার।
হ্যাঁ, আমার খুব ভালোই প্রিপারেশন হয়েছে, দেখবি আমি হাইস্ট পাবো।
এই সোনালি, এরা তো সবাই খুব ভালো করে পড়াশোনা করে এসেছে মনে হচ্ছে রে। আমার না কেমন একটা টেনশন হচ্ছে, আমি তো ভালো করে তেমন পড়াই হয়নি কিছু।
আরে এত টেনশন করিস না, যা পড়েছিস সব ভুলে যাবি। আজকে একটা জিনিস এনেছি না, পুতুলের ফরফরানি একদম বন্ধ হয়ে যাবে।
কই দেখা দেখা কি এনেছিস?
আরে এটা তো শিয়াল কাঁটা, এই কাঁটা একবার চুলে লাগলে ব্যাস, চুল না কাটলে যাবে না।
পুতুলের খুব ডানা গজিয়েছে, নকল টাক পরে বামন সেজে রথ টানা বের করছি। এইবার এই কাঁটা চুলে লাগলে না পুতুলকে সত্যি মাথা কামাতে হবে, চুল এলিয়ে ঢং করা একদম বন্ধ হয়ে যাবে।
এই যে স্যার, স্যার এসে গেছে।
Good morning.
আবার সেই বোটকা গন্ধওয়ালা স্যারটা এসছে।
বসো বসো। শোনো, সব ব্যাগপত্র বাইরে রাখো, শুধু পেন পেন্সিল বাদ দিয়ে। কি পুতুল, ভালো আছো তো?
শোনো বাপু, কেউ কিচ্ছু লিখবে না যতক্ষণ না আমি বলবো। হুম
স্যার, আপনি পায়ে চোট পেয়েছেন?
হুম না, বাতের ব্যথা তো, বয়স হয়েছে ওই এক। এবার তোমরা শুরু করো 8 ঘন্টার পরীক্ষা। কোনো দুষ্টুমি না, কোনো বদমাশি না। আমি কিন্তু খুব রাগী। কি হলো পুতুল, লেখা শুরু করো। তুমি বসে আছো কেন? হ্যাঁ, সময় বইয়া যায় নদীর স্রোতের প্রায়, কথাটা শোনোনি? দেখো অকারণ টেনশন করছে, যা প্রশ্ন এসেছে সবই তাকে পড়িয়েছি। ও দেখো পুতুল, কিসের অস্থিরতা? হ্যাঁ, এই অধ্যায় তো তোমার আগেই পড়া।
এই স্যারটা বারবার আমার সাথে কথা বলতে আসছে কেন? খুব গায়ে পড়া তো, আমি মরছি নিজের জ্বালায়।
কি হলো পুতুল, তুমি এটা পড়োনি? ওই ধরো না ওই মাস খানেক আগে। কি পুতুল, মনে পড়লো?
ও হ্যাঁ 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 স্যার, স্যার মনে পড়েছে। কিন্তু আপনি কি করে জানলেন যে মাসখানেক আগে আমার এই চ্যাপ্টারটা ভালো করে পড়া?
উফ, পুতুল আমাকে তো ফাঁসিয়ে দেবে দেখছি।
কি হলো বললেন না তো?
অভিজ্ঞতা, আমি আমার অভিজ্ঞতার চোখে সব বুঝি। আমি তোমাদের ক্লাস টিচার কাছে তো শুনলুম এটা নাকি মাসখানেক আগেই তোমাদের পড়ানো হয়েছে। বাবু তুমি কিন্তু বড় পটর পটর করো না, লেখো দেখিনি, লেখো লেখো লেখো, আত্মবিশ্বাস নিয়ে লেখো, একদম ভয় পাবো না। লেখো লেখো সবাই লেখো, মন দিয়ে লেখো, মন দিয়ে লেখো।
স্যারটা আমাকে এত সাহায্য করছে কেন? কেমন গায়ে পড়া। যাকে।
ওরে বাবারে, কোনো মতে বাঁচলাম। বেশি আর কথা বলা যাবে না, ধরা পড়ে যেতে পারি।